আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে এসআরএম বাইক থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসি, অনেক চাহিদাফুল একটা গাড়ি। গাড়িটি একবারই ফ্রেশ কন্ডিশনে আছে। তো অনেকেই বাজাজ হান্ড্রেডের জন্য আমাকে বলছেন, তো তাদের জন্য গাড়িটা। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। গাড়িটি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মিরপুর বিআরটির গাড়ি। গাড়িটির লুক দেখেন, সামনের চাকা নতুন আছে, কোনো ভাঙা ফাটা নাই। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ কন্ডিশনই আছে, কাজ নেই কোনো। পিসের চাকাও একবার ফ্রেশ কন্ডিশনের আছে, বড় ধরনের কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ নেই, কোনো কাজও নাই গাড়িতে। ডিজিটাল প্লেট লাগানো আছে। মিরপুর বিআরটির গাড়ি, পিসের চাকাও আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। তো যারা রাইড শেয়ার করেন তাদের জন্য এই গাড়িটি অবশ্যই তারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আইসা দেখলেও, ভালো লাগার মতোই গাড়ি। একবারই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, কোনো ধরনের কোনো স্কেচ ঘষা মাজা নাই। তো গাড়িটি দশ বছরের পেপারস করা, সাতাশ সাল পর্যন্ত আপডেট করা, দুই হাজার চোদ্দোর মডেল। প্রাইস দিতেছি আমরা এক পঁয়ষট্টি হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসআরএম এর।